ওভারের প্রথম বল রাসেল, পরের বল রাসেল, ব্যাটিংয়ে রানা ভাই, বিগ ইজি ক্যাচ মোহাব্বতের হাতে। প্রথম উইকেটের পতন সিনিয়র একাদশের। পরের বল ব্যাটিংয়ে মনি ভাই এবং হোয়াইট বল। পরের বল রাসেল, ব্যাটিংয়ে মনি ভাই, আবারও হোয়াইট বল এবং একটি রান অবশ্য সেখান থেকে। ব্যাটিংয়ে হালিম ভাই, বোলিংয়ে রাসেল, সেখান থেকে কাট করেছে, অবশ্য ফিল্ডিং থাকায় কোনো রান নয়। পরের বল রাসেল, আবারও হোয়াইট বল এবং একটি রান। পরের বল রাসেল, সেক্ষেত্রে খুবই চালাকের সাথে একটি রান বের করে নিয়েছে মনি ভাই। পরের বল রাসেল, আবারও হোয়াইট বল। পরের বল রাসেল, আবারও কাট করেছে এবং একটি সিঙ্গেল হওয়ার সম্ভাবনা, একটি সিঙ্গেল রান অবশ্য হয়ে গেছে। দারুণ বল, ওভারের সমাপ্তি।